সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদের নিকট বুখারী শরীফের সপ্তম নম্বর হাদিসের বাকি অংশের অনুবাদ পেশ করছি। হিরাকলা রোম সম্রাট বলেন, আবু সুফিয়ান, আপনার নিকট জানতে চেয়েছি যে তিনি কোন বিষয়ের নির্দেশ দেন। ফাযাকারতা আন্নাহু ইয়া'মুরুকুম আন তা'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া ইয়ানহাকুম আন ইবাদাতিল আওসান। উত্তরে আপনি বলেছেন, ইনি আপনাদেরকে একমাত্র আল্লাহর উপাসনা করার জন্য নির্দেশ দিচ্ছেন এবং আল্লাহর সাথে কাউকে শরীক করা থেকে নিষেধ করছেন, আপনাদেরকে মূর্তি পূজা থেকে নিষেধ করছেন। এখানে একটি বিষয় উল্লেখযোগ্য যে ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, যে আল্লাহর সাথে কাউকে শরীক করিও না, যে এই উক্তি তার ব্যাখ্যা হিসেবে এখানে এসেছে ওয়ানহাকুম আন ইবাদাতিল আওসান, যে তোমাদেরকে মূর্তি পূজা থেকে নিষেধ করছেন। তাহলে বোঝা যায় যে শিরক মূলত শিরকের সংজ্ঞা সর্বসাধারণ মুসলমানদের জানা না থাকার কারণে অনেক বৈধ বিষয়কেও শিরিকের পর্যায়ে অনেকেই নিয়ে যাচ্ছে, মানুষকে বিভ্রান্ত করছে। শিরক হলো মূলত আল্লাহ ছাড়া কোনো বস্তু বা ব্যক্তিকে চিরন্তন মনে করা, চিরন্তন বলে বিশ্বাস করা। আল্লাহ যেমন চিরন্তন সত্তা, সেভাবে আল্লাহ ছাড়া অন্য কোনো ব্যক্তি বা বস্তুকে চিরন্তন সত্তা হিসেবে বিশ্বাস করা, এটা শিরক। দ্বিতীয় শিরকের ব্যাখ্যা হচ্ছে আল্লাহ ছাড়া অন্য কোনো বস্তু বা ব্যক্তিকে উপাস্য হিসেবে মনে করা, বিশ্বাস করা, এটা শিরক। এবং সেটা এখানে লা তুশরিকু বিল্লাহি শাইয়্যা, আল্লাহর সাথে কোনো বস্তু কাউকে শরীক করিও না, তার ব্যাখ্যা এসেছে, তার পরবর্তী বর্ণনা আসছে কি ওয়ানহাকুম আন ইবাদাতিল আওসান, তোমাদেরকে মূর্তি পূজা থেকে নিষেধ করছে। এখন মানুষ কবরস্থানে জিয়ারত করে, যেহেতু কবর জিয়ারত সহিহ হাদিসের মাধ্যমে সুন্নাত হিসেবে প্রমাণিত, অতঃপর আউলিয়া ইকরাম, হাক্কানি উলামা ইকরাম, পীর মাশায়েখ, বুজুর্গান দ্বীন, হযরত আম্বিয়া ইকরাম এর মাজার শরীফ জিয়ারত করেন।
সেই জিয়ারতকে এখন ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য মাজার পূজা বলে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। যারা মাজার ভক্ত, অর্থাৎ যারা মাজার শরীফে গিয়ে জিয়ারত করে, এরা মাজার পূজা করে না। পূজা বা উপাসনা একমাত্র আল্লাহর জন্য, আর কারো জন্য এবাদতের কোনো সুযোগ নেই। কাউকে আল্লাহ ছাড়া কাউকে উপাস্য বিশ্বাস করার কোনো সুযোগ নেই। কেউ এই ধরনের কোনো বস্তু বা ব্যক্তিকে যদি উপাস্য হিসেবে সাব্যস্ত করে, সে নিঃসন্দেহে মুশরিক সাব্যস্ত হবে।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV.